আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এক গ্লাস কোমল পানীয় কীভাবে তৈরি হয়? কোকা কোলা শুধু একটা পানীয় নয়, এটি একটি ইতিহাস, একটি প্রযুক্তি আর একটি জাদুর মতন সম্পূর্ণ প্রক্রিয়া। আজ যন্ত্রকথার অনুসন্ধানে আমরা দেখব একটি বোতল কোকা কোলা তৈরির পেছনের বিস্ময়কর যাত্রা। 1886 সালে আমেরিকার আটলান্টা শহরে ফার্মাসিস্ট জন পেম্বারটন একটি বিশেষ সিরাপ তৈরি করেন মাথা ব্যথার ওষুধ হিসেবে। তিনি জানতেন না এই সিরাপ একদিন হয়ে উঠবে বিশ্বের সবচেয়ে বিখ্যাত পানীয়। এরপর আসা ক্যান্ডলার নামের এক ব্যবসায়ী এটিকে কিনে নিয়ে গড়ে তোলেন কোকাকোলার সাম্রাজ্য। আজ পর্যন্ত কোকাকোলার মূল ফর্মুলা জানে মাত্র দুইজন মানুষ। এই ফর্মুলা রাখা আছে কঠোর নিরাপত্তাসহ একটি ভল্টে। বোতলের গায়ে লেখা থাকে পানি, চিনি, রং, ক্যাফেইন এবং প্রাকৃতিক ফ্লেভার। এই প্রাকৃতিক ফ্লেভারের আসল রহস্য শুধু ওই দুইজনই জানেন। কোকাকোলার 90% হল পানি, কিন্তু এটা সাধারণ পানি নয়। কারখানায় পানি যায় বহু স্তর বিশুদ্ধকরণ প্রক্রিয়ার ভেতর দিয়ে। মেকানিক্যাল ফিল্টার, ন্যানো ফিল্টার আর ইউভি আলো দিয়ে জীবাণুমুক্ত করা হয়। গোপন কনসেন্ট্রেট বিশাল ট্যাঙ্কে মেশানো হয় সুনির্দিষ্ট পরিমাপ অনুযায়ী। পরে যোগ হয় মিষ্টি করার উপাদান, ক্লাসিক কোকের জন্য কর্ন সিরাপ, ডায়েট কোকের জন্য অ্যাসপার্টেম। এই পুরো মিশ্রণ তৈরি হয় স্বয়ংক্রিয় ব্যবস্থার মাধ্যমে। এরপর শুরু হয় কার্বনেশন প্রক্রিয়া। চাপযুক্ত CO2 gas মেশানো হয় পানীয়ের সঙ্গে। এই বুদবুদগুলোই তৈরি করে সেই বিখ্যাত পশ শব্দটি, যা বোতল খুললেই শোনা যায়। বোতল কারখানায় আসে ছোট প্রিফর্ম আকারে। গরম বাতাস দিয়ে এগুলো ফুলিয়ে তৈরি হয় পূর্ণ আকৃতি। তারপর মেশিন দিয়ে প্রতিটি বোতল ধুয়ে নেওয়া হয় চাপযুক্ত পানি দিয়ে। লাল সাদা লোগো লাগানো হয় হাইস্পিড লেবেলার দিয়ে। এরপর নির্দিষ্ট তাপমাত্রায় 0 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেডে সিরাপ ও পানি মিশ্রণ ভরা হয়। পরে হাই প্রেসারে বসানো হয় ক্যাপ। প্রতিটি বোতল স্ক্যান করে দেখা হয় ভর ঠিক আছে কিনা, লেবেল সোজা, ক্যাপ ঠিকমতো লাগানো কিনা। মানুষের হাতেও টেস্ট হয়। স্বাদ, গন্ধ, রং সবকিছু পরীক্ষা করা হয় প্রতি ঘন্টায়। বোতলগুলো 6 বা 12টার প্যাকে মোড়ানো হয় গরম ফিল্মে। রোবোটিক হাত প্যালেটে তোলে, জিপিএস নিয়ন্ত্রিত ট্রাকে বোঝাই হয়। সবকিছু চলে অটোমেশনে। ব্যবহৃত পানি আবার বিশুদ্ধ করে ফেলা হয় পরিবেশের মধ্যে। রিসাইক্লিং, সৌরশক্তি আর বায়োডিগ্রেডেবল বোতলের দিকে আগাচ্ছে কোম্পানি।
আজ যখন আপনি কোকাকোলার বোতল খুলে সেই পরিচিত শব্দটি শুনবেন, মনে রাখবেন এই একটি পানীয়ের পেছনে আছে শত শত ইঞ্জিনিয়ার, যন্ত্র আর নিখুঁত পরিকল্পনা। কোকাকোলা কেবল একটি স্বাদ নয়, এটি 100 বছরের ইতিহাস, প্রযুক্তি আর গর্ব। যন্ত্রকথায় আবার দেখা হবে পরবর্তী গল্পে। আর যদি এইরকম আরও যান্ত্রিক রহস্য জানতে চান, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।